আম্মু, আমাকে বিয়ে করিয়ে দাও।
তোকে কে মেয়ে দিবে?
তুই বিয়ে করতে পারবি না।
আম্মা, এই যে তোমার বৌমা নিয়ে এসেছি।
ও মা, এত সুন্দর বউ, কিন্তু বাচ্চা হবে কবে?
আম্মা, এই নাও, এক বছরে তুমি দাদি হয়ে গেছো।
ও মা, আমার দাদু দেখি অনেক সুন্দর।
হাল্ক, তুই আমার বুকে আয়।
আম্মু, আমাকে বিয়ে করিয়ে দাও।
তোকে কে মেয়ে দিবে?
তুই বিয়ে করতে পারবি না।
আম্মা, এই যে তোমার বৌমা নিয়ে এসেছি।
ও মা, এত সুন্দর বউ, কিন্তু বাচ্চা হবে কবে?
আম্মা, এই নাও, এক বছরে তুমি দাদি হয়ে গেছো।
ও মা, আমার দাদু দেখি অনেক সুন্দর।
হাল্ক, তুই আমার বুকে আয়।
আম্মু, আমাকে বিয়ে করিয়ে দাও।
তোকে কে মেয়ে দিবে?
তুই বিয়ে করতে পারবি না।
আম্মা, এই যে তোমার বৌমা নিয়ে এসেছি।
ও মা, এত সুন্দর বউ, কিন্তু বাচ্চা হবে কবে?
আম্মা, এই নাও, এক বছরে তুমি দাদি হয়ে গেছো।
ও মা, আমার দাদু দেখি অনেক সুন্দর।
হাল্ক, তুই আমার বুকে আয়।